ক্ষমতা বদলে লড়াই করেন এক দল ক্ষমতা থেকে যাবে দেশ থেকে ভেগে চলে যাবে আর দল ক্ষমতায় আসবে আর দল ক্ষমতায় আসবে সবাইকে নিয়ে জেলে ভুরবে বাংলাদেশের মানুষের চুয়ান্ন বছরে অবস্থার কোনো পরিবর্তন হবে না গত বছর পটল ছিল ষাট টাকা এ বছর পটল হয়েছে আশি টাকা মাঝখানে নয়শো মানুষ প্রাণ দিয়েছে অবস্থার কোনো পরিবর্তন হয় নাই চব্বিশ গাজীপুরের শ্রমিকরা আন্দোলন করেছিল সেখানে হত্যা করা হয়েছিল তাদেরকে কিন্তু আবার সেই আগস্টের পরে আজ পর্যন্ত বাংলাদেশে আবারও নয়জন জন গার্মেন্টস যারা বেতনের দাবিতে আন্দোলন করেছিল ন্যায্য পাওনার দাবিতে আন্দোলন করেছিল তাদেরকেও জীবন দিতে হয়েছে অবস্থার কোনো পরিবর্তন হয় নাই ইনুদ সাহেব নির্দলীয় সরকার ক্ষমতায় আছে বলে আমি কোনো দলীয়করণ করি না হাসিনা দলীয়করণ করে গিয়েছে খালেদা জিয়া দলীয়করণ করে গিয়েছে ইনুদ সাহেব কোনো দলীয়করণ করে না কিন্তু তারা রসুনের গোল্লা শ্রেণীর জায়গা থেকে তারা এক জায়গায় তারা মালিক শ্রেণীর প্রতিনিধিত্ব করে তারা ধনী শ্রেণীর প্রতিনিধিত্ব করে একমাত্র বাংলাদেশে একটা পার্টি যে কমিউনিস্ট পার্টি শ্রমিক কৃষক মেহমানতি মানুষের প্রতিনিধিত্ব করে তারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আসে এই ভূখণ্ডে আমরা চুয়ান্ন বছর ধরে তারও আগে বাহাত্তর বছর ধরে